আল্লাহ বলেছেন সমুদ্রের পারে গেলে তুমি খজিরের সন্ধান পায়া যাইবা, কিন্তু খিজির আপনার কাছে জানতে চাই, আপনি কিভাবে আমার সন্ধান পাইলেন, কিভাবে আমার খবর পাইলেন?
আল্লাহ বলেছেন সমুদ্রের পারে গেলে খজিরের সন্ধান পাওয়া যাইবা, কিন্তু খিজির আপনার কাছে জানতে চাই, আপনি কিভাবে আমার সন্ধান পাইলেন, কিভাবে আমার খবর পাইলেন?
এবার আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও মুসা, তুমি জানো তোমারে আমি এখন থেকে চিনি না।
এবার আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও মুসা, তুমি জানো তোমারে আমি এখন চিনি না।
ও মুসা, আমি তোমারে অনেক আগ থেকেই তোমারে চিনি।
মুসা, আমি তোমারে অনেক আগ থেকেই তোমারে চিনি।
বলে কিভাবে চিনো?
বলে কিভাবে চিনো?
আল্লাহর বান্দা ও মুসা, তুমি ভালো করে শুনে নাও, তোমাকে যখন দুনিয়াতে আগমন করলাম, মার তুমি আদরের সন্তান, মায়ের ভালোবাসার সন্তান, কিন্তু আল্লাহ তাআলার কুদরত হয়ে গেছে।
আল্লাহর বান্দা ও মুসা, তুমি ভালো করে শুনে নাও, তোমাকে যখন দুনিয়াতে আগমন করলাম, মার তুমি আদরের সন্তান, মায়ের ভালোবাসার সন্তান, কিন্তু আল্লাহ তাআলার কুদরত হয়ে গেছে।
ফেরাউন ছোট ছোট বাচ্চাগুলো পাওয়ার পর ছোট ছোট ছেলে বাচ্চাগুলো মেরে দেয়, কিন্তু আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা তোমারে আল্লাহ বাঁচায় রাখবেন।
ফেরাউন ছোট ছোট বাচ্চাগুলো ছোট ছোট ছেলে বাচ্চাগুলো মেরে দেয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ বাঁচায় রাখবেন।
আল্লাহ তাআলার অর্ডার, মুসাকেই বাঁচানো লাগবে।
আল্লাহ তাআলার অর্ডার, মুসাকেই বাঁচানো লাগবে, মুসাকে বাঁচানো লাগবে।
মুসাকে বাঁচানো লাগবে। কিভাবে বাঁচানো হবে?
কিভাবে বাঁচানো হবে?
মুসাকে যখন ওর মা সমুদ্রের মধ্যে ছেড়ে দিল,
মুসাকে যখন ওর মা সমুদ্রের মধ্যে ছেড়ে দিল,
সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার পর তাকায় দেখেন একজন মা সন্তানকে সমুদ্রে ছেড়ে দিয়েছে।
সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার পর তাকায় দেখেন একজন মা সন্তানকে সমুদ্রে ছেড়ে দিয়েছে।
এরে নবীর আশিক উম্মতের দল, যেই মা সন্তানকে ছাড়া একটা সেকেন্ডও থাকতে পারে না, ওই মা সন্তানকে একটা সমুদ্রের মধ্যে বাসায় দিয়েছে, একটা সিন্দুক বানাইয়া।
এরে নবীর আশিক উম্মতের দল, যেই মা সন্তানকে ছাড়া একটা সেকেন্ড থাকতে পারে না, ওই মা সন্তানকে একটা সমুদ্রের মধ্যে বাসায় দিয়েছে, একটা সিন্দুক বানাইয়া।
ওই সিন্দুক বানানোর পর মুসা নবী তোমার এই সিন্দুকের মধ্যে শরীর রাখিয়া মা যখন তোমারে সারিয়া দিল, এই সিন্দুকটা এমন অবস্থায় ছিল, যদি সিন্দুকটা বদ্ধ হয় তাহলে দম আটকে তুমি মারা যাইবা, যদি সিন্দুকের মধ্যে ছিদ্র থাকে পানি ঢুকিয়া তুমি মারা যাইবা।
ওই সিন্দুক মুসা নবী তোমার এই সিন্দুকের মধ্যে শরীর রাখিয়া মা যখন তোমার সারিয়া দিল, এই সিন্দুকটা এমন অবস্থায় ছিল, যদি সিন্দুকটা বন্ধ হয় তাহলে দম মারা যাইবা, সিন্দুকের মধ্যে ছিদ্র থাকে পানি মারা যাইবা।
ও আল্লাহর বান্দা, ভালো করে শোনো, আল্লাহ ডাক দিয়া বলে, না খিজির, আমার মুসা কালিমুল্লাহকে বাঁচানো লাগবে।
ও আল্লাহর আমার মুসা কালিমুল্লাহকে বাঁচানো লাগবে,
আমি আল্লাহ তাআলা মুসারে দিব এলেম, আমি আল্লাহ তাকে কোরআনের এলেম দান, আমি আল্লাহ তাওরাতের এলেম দান করব।
আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ কোরআনের ইলম দান, আমি আল্লাহ তাওরাতের ইলম দান করব, যাকে আমি আল্লাহ ইলম দান করব তাকে আমি আল্লাহ নিজেই বাঁচায় রাখবো।
যাকে আমি আল্লাহ এলেম দান করব তাকে আমি আল্লাহ নিজেই বাঁচায় রাখবো। ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলেন, ও খিজির, তাড়াতাড়ি যাও রে
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলেন, ও খিজির, তাড়াতাড়ি যাও রে
আমার মুসাকে তাড়াতাড়ি গিয়ে হেফাজত করো, কুদরতি কুলে টানিয়া নাও, কারণ খিজিরকে টানিয়া টানিয়ে নিয়ে যাইতে হবে।
মুসাকে তাড়াতাড়ি গিয়ে হেফাজত করো, টানিয়া নাও, কারণ খিজিরকে টানিয়া টানিয়ে নিয়ে যাইতে হবে।
খিজিরকে এবার হাতের মধ্যে নিয়ে নেয়, খিজিরকে হাতের মধ্যে নিয়া যদিও সমুদ্রের মধ্যে ভাসতেছিল, ও মুসা তুমি জানো না, তুমি সমুদ্রের মধ্যে বাসো নাই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমারে কুদরতি হাতে নিয়া সমুদ্রে পার করে দিয়েছি।
খিজিরকে এবার হাতের মধ্যে নিয়ে নেয়, খিজিরকে হাতের মধ্যে নিয়া যদিও সমুদ্রের মধ্যে ভাসতেছিল, ও মুসা তুমি জানো না, তুমি সমুদ্রের মধ্যে বাসো নাই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার কুদরতি হাতে নিয়া সমুদ্রে পার করে দিয়েছি।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাছ একটা কিনে আনবা চব্বিশ কেজি ওজনের।
মুসা আলাইহিস সালাম বলেন, মাছ একটা কিনে আনবা চব্বিশ কেজি ওজনের।
মাছ কিনে আনার পর মুসা নবী ডাক দিয়া বলেন, ও বিবি আমার, মাছটাকে টুকরা করবা বারো টুকরা।
মাছ কিনে আনার পর মুসা নবী ডাক দিয়া বলেন, ও বিবি আমার, মাছটাকে টুকরা করবা বারো টুকরা।
কয় টুকরা?
কয় টুকরা?
আরো জোরে বলেন, তাহলে এক টুকরায় দুই কেজি, এক টুকরায় একটা টুকরা ইউশা ইবনে নুন তোমার, এক টুকরা আমার, আর এক টুকরা বিবি তুমি কষ্ট করে রান্না করছো তোমার, আর বাকিটা রেখে দাও।
আরো জোরে বলেন। এক টুকরায় দুই কেজি, এক টুকরায় একটা টুকরা ইউশা ইবনে নুন তোমার, এক টুকরা আমার, আর এক টুকরা বিবি তুমি কষ্ট করে রান্না করছো তোমার, আর বাকিটা রেখে দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এবার এটা রান্না করে নিয়ে রওনা করছেন।
মুসা আলাইহিস সালাম বলেন, এবার এটা রান্না করে নিয়ে রওনা করছে।
এখনকার মতো তো ঝুড়ি ছিল না, এমন প্যাকেটিং এর ব্যবস্থা ছিল না।
এখনকার মতো তো ঝুড়ি ছিল না, এমন প্যাকেটিং এর ব্যবস্থা ছিল না।
মুসা নবীর কাছে যে এই মাছটা নিয়েছে, এই মাছটা একটা পাতা পাতা পাতার মধ্যে পেঁচায়া, হাদিস শরীফে বুখারী শরীফের মধ্যে শব্দ আসছে মিকতাল ঝুড়ি, ঝুড়ির মধ্যে এই মাছটা নিয়ে নিছে।
মুসা নবীর কাছে যে এই মাছটা নিয়েছে, এই মাছটা একটা পাতা পাতা পাতার মধ্যে পেঁচায়া, হাদিস শরীফে বুখারী শরীফের মধ্যে শব্দ আসছে, মিকতাল ঝুড়ি, ঝুড়ির মধ্যে এই মাছটা নিয়ে নিছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী ইউশা ইবনে নুন দুইজনই রওনা করছেন, দুইজনই রওনা করছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী ইউশা ইবনে নুন দুইজনই রওনা করছেন, দুইজনই রওনা করছেন।
একদিকে মুসা নবী, আরেকদিকে ছাত্র।
একদিকে মুসা নবী, আরেকদিকে ছাত্র।
ওস্তাদও কষ্ট করে, ছাত্রও কষ্ট করে, ঠিক না বেঠিক?
উস্তাদও কষ্ট করে, ছাত্রও কষ্ট করে, ঠিক না ঠিক জোরে বলে।
জোরে বলেন। তোমাদেরকে যখন পড়ায় উস্তাদরা শুয়া শুয়া পড়াইতে পারে না, বরং তোমাদের যতটুকু কষ্ট তার চাইতে হাজার কোটি গুণ বেশি কষ্ট ওস্তাদের, ঠিক কিনা জোরে বলে।
তোমাদেরকে যখন পড়ায় উস্তাদরা শুয়া শুয়া পড়াইতে পারে না, বরং তোমাদের যতটুকু কষ্ট তার চাইতে হাজার কোটি গুণ বেশি কষ্ট উস্তাদের, ঠিক কিনা জোরে বলে।
তাহলে কেন ওরে উস্তাদ বারবার তোমাকে সতর্ক করতে হয়, বাবা পড়ো, তোমার পড়া নিতে হয়, তোমার প্রতি খেয়াল রাখতে হয়।
কেন বারবার তোমাকে সতর্ক করতে হয়, বাবা পড়ো, তোমার পড়া নিতে হয়, তোমার প্রতি খেয়াল রাখতে হয়।
একটা মানুষ দুইটা তিনটা সন্তানের দায়িত্ব নিতে পারে না, অথচ শত ছাত্রের দায়িত্ব নিতে হয় একজন উস্তাদের, ঠিক কিনা জোরে বলেন।
একটা মানুষ দুইটা তিনটা সন্তানের দায়িত্ব নিতে পারে না, শত ছাত্রের দায়িত্ব নিতে হয় একজন উস্তাদের, ঠিক কিনা জোরে বলে।
একজন উস্তাদ এজন্যই উস্তাদ এজন্যই জান্নাতে যাবেন।
একজন উস্তাদ এজন্যই উস্তাদ এজন্যই জান্নাতে যাবেন।
এই উস্তাদকে যারা শ্রদ্ধা করবে, যেই ছাত্র শ্রদ্ধা করবে সেই ছাত্র জান্নাতি, সেই ছাত্র দামি।
উস্তাদকে যারা শ্রদ্ধা করবে, যেই ছাত্র শ্রদ্ধা করবে সেই ছাত্র জান্নাতি, সেই ছাত্র দামি।
যেই গার্ডিয়ান, যেই সাধারণ মানুষ, দুনিয়ার সাধারণ মানুষ, ওই উস্তাদকে যারা শ্রদ্ধা করবে তারাও জান্নাতি।
যেই গার্ডিয়ান, যেই সাধারণ মানুষ, দুনিয়ার সাধারণ মানুষ, উস্তাদকে যারা শ্রদ্ধা করবে তারাও জান্নাতি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
মুসা আলী সালাতু ওয়াস সালাম ছাত্রকে নিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে সাগরের পার দিয়া যাচ্ছেন।
মুসা আলী সালাতু ওয়াস সালাম ছাত্রকে নিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে সাগরের পার দিয়া যাচ্ছেন।
সাগরের পারে তো অনেক গরম থাকে না?
সাগরের পারে তো অনেক গরম থাকে না?
গরম থাকে না ঠান্ডা বাতাস?
গরম থাকে না ঠান্ডা বাতাস?
কি বাতাস?
কি বাতাস?
ঠান্ডা বাতাস। সাগরের পারের ঠান্ডা বাতাস পাইয়া মুসা নবী এবং ইউশা ইবনে নুন দুইজনে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে।
ঠান্ডা বাতাস। সাগরের পারের ঠান্ডা বাতাস পাইয়া মুসা নবী এবং ইউশা ইবনে নুন দুইজনে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে।
দেখে সুন্দর একটা পাথর দেখা যায়।
দেখে সুন্দর একটা পাথর দেখা যায়।
এই পাথরের পাশে হযরত মুসা নবী বলেন, আমার শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে, বাতাস পায়া ঘুম ঘুম ভাব, তো আমি বললাম এখানে একটু ঘুমায়া যাই।
এই পাথরের পাশে হযরত মুসা নবী বলেন, আমার শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে, বাতাস পায়া ঘুম ঘুম ভাব, আমি বললাম এখানে একটু ঘুমায়া যাই। ঘুমায়া যাই।
শুয়ে পড়লেন হযরত মুসা নবী, কিন্তু ইউশা ইবনে নুন সে ঘুমায় না।
শুয়ে পড়লেন হযরত মুসা নবী, কিন্তু ইউশা ইবনে নুন সে ঘুমায় না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায়া গেছেন,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় গেছেন,
ইউশা ইবনে নুন তাকায় আছেন।
ইউশা ইবনে নুন তাকায় আছেন।
ইউশা ইবনে নুন তাকায় দেখে যেই ঝুড়ির মধ্যে রাখছে মাছ, হঠাৎ করে এটা নাড়াচাড়া শুরু করছে।
ইউশা ইবনে নুন তাকায় দেখে যেই ঝুড়ির মধ্যে রাখছে মাছ, হঠাৎ করে এটা নাড়াচাড়া শুরু করছে।
ইউশা ইবনে নুন চিন্তা করলো ব্যাঙ ট্যাঙ এলো কোত্থেকে?
ইউশা ইবনে নুন চিন্তা করলো ব্যাঙ গেল কোত্থেকে?
তাকায় দেখে যেই মাছ রান্না করা ছিল ওই মাছ তাজা হইয়া বের হইয়া চলে যাইতেছে।
তাকায় দেখে যেই মাছ রান্না করা ছিল ওই মাছ তাজা হইয়া বের হইয়া চলে যাইতেছে।
একটা সুড়ঙ্গের মতো পথ বানায়া এই মাটি দিয়া চলতে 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 সমুদ্রে ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, সমুদ্রে একটা সুড়ঙ্গের মতো পথ বানায়া চলে গেছে।
একটা সুড়ঙ্গের মতো পথ বানায়া এই মাটি দিয়া চলতে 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 সমুদ্রে সমুদ্রে একটা সুড়ঙ্গের মতো পথ বানায়া চলে গেছে।
মুসা নবীরে ডাক দেয় নাই ভয়ে, কারণ মুসা নবী ঘুমাইছে মাত্র, এখন এই অবস্থায় ডাক দিবে?
মুসা নবীরে ডাক দেয় নাই ভয়ে, কারণ মুসা নবী ঘুমাইছে মাত্র, এখন এই অবস্থায় ডাক দিবে, ঘুম থেকে ডাক দেয় নাই, ঘুম থেকে ডিস্টার্ব করে নাই।
ঘুমের থেকে ডাক দেয় নাই, ঘুম থেকে ডিস্টার্ব করে নাই। এদিক দিয়া মুসা আলী সালাতু ওয়াস সালাম এই ঘটনা ইউশা ইবনে নুন দেইখা বেশি অবাক হন নাই কেন?
এদিক দিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা দেখে বেশি অবাক হন নাই কেন?
কারণ উনি আছেন নবীর সাথে, আর নবীদের সাথে আশ্চর্য ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক।
উনি আছেন নবীর সাথে, আর নবীদের সাথে আশ্চর্য ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক।
যখন ঘুম থেকে উঠছে তো ডরে আর কিছু বলার সাহস পায় নাই।
যখন ঘুম থেকে উঠছে ডরে আর কিছু বলার সাহস পায় নাই।
মুসা নবী বলেন, এই তাড়াতাড়ি রওনা করো, তাড়াতাড়ি চলো।
এই তাড়াতাড়ি রওনা করো, তাড়াতাড়ি চলো।
তো তিনি রওনা করছেন।
তো তিনি রওনা করছেন।
রওনা করতে করতে কিছু দূর যাওয়ার পরে ফালাম্মা জাওয়াজা ক্বালা লি ফাতাহু আতিনা গাদাআনা, কিছু দূর যখন সামনে গেছে মুসা নবীর হঠাৎ করে ক্ষুধা লেগে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
রওনা করতে করতে কিছু দূর যাওয়ার পর কিছু দূর যখন সামনে গেছে মুসা নবীর হঠাৎ করে ক্ষুধা লেগে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
অথচ এতক্ষণ পর্যন্ত কিন্তু লম্বা পথ পাড়ি দিয়া একটু আগে ঘুমাইছে, রেস্ট নিয়ে মাত্র একটু গেছে।
অথচ এতক্ষণ পর্যন্ত কিন্তু লম্বা পথ পাড়ি দিয়া একটু আগে ঘুমাইছে, রেস্ট নিয়ে মাত্র একটু গেছে।
যাওয়ার পরে মুসা নবী ক্লান্ত হয়ে গেছেন, ধরেন এখন মদনপুর স্থানে আছে, এর সামনে মনে করেন জাঙ্গাল, এ জাঙ্গালে গিয়েই মুসা নবী কয় আমি আর পারবো না, শরীরটা খারাপ লাগতাছে, আ তিনা গদা আনা, নাস্তা তাড়াতাড়ি নিয়ে আসো।
যাওয়ার পরে মুসা নবী ক্লান্ত হয়ে গেছেন। ধরেন এখন স্থানে আছে, সামনে মনে করেন জাঙ্গাল, জাঙ্গালে গিয়ে মুসা নবী কয় আমি আর পারবো না, শরীরটা খারাপ লাগতেছে, আতিনা গাদানা, নাস্তা তাড়াতাড়ি নিয়ে আসো।
অথচ মুসা নবী আসছেন সেই সুদূর চট্টগ্রাম থেকে, সেই সুদূর ফরিদপুর থেকে, কিন্তু ক্লান্ত না।
নবী আসছেন সেই সুদূর চট্টগ্রাম থেকে, সেই সুদূর ফরিদপুর থেকে, কিন্তু ক্লান্ত না।
এখানে সামান্য পথ চলে ক্লান্ত হয়ে গেছে।
এখানে সামান্য পথ চলে ক্লান্ত হয়ে গেছে।
কেন জানেন?
কেন জানেন?
কারণ মুসা নবী এই মদনপুর স্থান থেকে জাঙ্গাল গেছে, এতটুকু পথ ভুলের পথ, ভুলের পথ।
কারণ মুসা নবী এই মদনপুর স্থান থেকে জাঙ্গাল গেছে, এতটুকু পথ ভুলের পথ।
মুসা নবী যেখানে থামছেন প্রথমে, এটাই হলো তার আসল পথ।
যেখানে থামছেন এটাই হলো তার আসল পথ।
এখানেই তিনি আল্লাহ তাআলা যাকে সন্ধানের কথা পাঠাইছেন, যার কাছে যাবেন ওখানেই তিনি পাবেন।
এখানেই তিনি আল্লাহ তাআলা যাকে সন্ধানের কথা পাঠাইছেন, যার কাছে যাবেন ওখানেই তিনি পাবেন।
ভুল পথে মানুষ চললে অল্পতেই ক্লান্ত হয়, ঠিক না বেঠিক জোরে বলেন।
ভুল পথে মানুষ চললে অল্পতেই ক্লান্ত হয়, ঠিক না বেঠিক? জোরে বলে।
মানুষ যখন ভুল পথে চলতে থাকে তখন সে শান্তি পায় না, অথচ মানুষ যখন ভালো পথে চলতে থাকে, বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ চলতে থাকে, কোনো ক্লান্তি ভাব নাই, মনে হয় যেন ভালোই লাগতে থাকে, ঠিক না বেঠিক জোরে বলে।
মানুষ যখন ভুল পথে চলতে থাকে তখন সে শান্তি পায় না, অথচ মানুষ যখন ভালো পথে চলতে থাকে, বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ চলতে থাকে, ক্লান্তি ভাব নাই, মনে হয় যেন ভালোই থাকে, ঠিক না বেঠিক? জোরে বলে।
মুসা নবী যখন নাস্তা চাইলেন, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আগে যেখানে সফর করছেন ওখানেও একটু নাস্তা তাকে দিছেন।
মুসা নবী নাস্তা চাইলেন, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আগে যেখানে সফর করছেন ওখানেও একটু নাস্তা তাকে দিছেন।
তো মাত্র জাঙ্গাল গেছে, এখানে ক্ষুধা লাগারও কথা না, ক্লান্তি লাগারও কথা না।
তো মাত্র জাঙ্গাল গেছে, এখানে ক্ষুধা লাগারও কথা না, ক্লান্তি লাগারও কথা না।
যখনই নাস্তার কথা বলছে, হায় হায়, তো আসল ঘটনা মনে পড়ে গেছে।
যখনই নাস্তার কথা বলছে, হায় হায়, আসল ঘটনা মনে পড়ে গেছে, ইয়া আল্লাহ, আমি তো আপনাকে বলতে মনে নাই, আমরা যেখানে ঘুমাইছিলাম ওখানে তো বিশাল এক ঘটনা ঘটে গেছে।
ইয়া আল্লাহ, আমি তো আপনাকে বলতে মনে নাই, আমরা যেখানে ঘুমাইছিলাম ওখানে তো বিশাল এক ঘটনা ঘটে গেছে। কি হইছে? তো সেখানে তো মাছটা তাজা হইয়া একটা সুড়ঙ্গের মতো পথ বানায় চলে গেছে।
কি হয়েছে? সেখানে তো মাছটা তাজা হইয়া সুড়ঙ্গের মতো পথ বানায় চলে গেছে।
মুসা নবী কয়, তুমি করছোটা কি?
মুসা নবী কয়, তুমি করছো নাকি?
সব তো তুমি শেষ করে ফেলছো।
সব তো তুমি শেষ করে ফেলছো।
মুসা নবী আসলে তাকে এই কথা বলতে মনে নাই যে তুমি যেখানে দেখবা মাছটা তাজা হয়ে চলে যাচ্ছে সেখানে তুমি আমাকে বলবা, ওটাই আমাদের স্থান, ওখানেই আমাদের সফর বিরতি করতে হবে।
মুসা নবী আসলে তাকে এই কথা বলতে মনে নাই, তুমি যেখানে দেখবা মাছটা তাজা হয়ে চলে যাচ্ছে সেখানে তুমি আমাকে বলবা, ওটাই আমাদের স্থান, ওখানেই আমাদের সফর বিরতি করতে হবে।
আল্লাহ ভুলাইয়া দিছেন।
আল্লাহ ভুলাইয়া দিচ্ছেন।
মুসা নবীকে ভুলাইছেন কে?
মুসা নবীকে ভুলাইছেন কে?
আল্লাহ ভুলাইয়া দিছেন।
আল্লাহ ভুলাইয়া দিচ্ছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাড়াতাড়ি আমাদের যেতে হবে ওই জায়গায় যে জায়গায় আমরা প্রথমে গিয়েছিলাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাড়াতাড়ি আমাদের যেতে হবে ওই জায়গায় যে জায়গায় আমরা প্রথমে গিয়েছিলাম।
এরে নবীর আশিক উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওটা আমাদের জায়গা। যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসা। মুসা নবী এবার যেই রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা দিয়ে আবার পায়ের চিহ্ন দেখে দেখে জায়গা মতো পৌঁছে গিয়েছে।
মুসা নবী এবার যেই রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা দিয়ে আবার পায়ের চিহ্ন দেখে দেখে জায়গা মতো পৌঁছে গিয়েছে।
যেই রাস্তা দিয়ে আসছেন আবার রিটার্ন ব্যাক করেছেন ওই রাস্তায়।
যেই রাস্তা দিয়ে আসছেন আবার রিটার্ন ব্যাক করেছেন ওই রাস্তায়।
মুসা নবী আসার পর সেখানে তাকায়া দেখতে পান এক পাথরের উপর ঘুমায় আছেন এক আল্লাহর বান্দা, সবুজ রুমাল দিয়া ঘুড়ি মেরে আল্লাহর বান্দা ঘুমায় আছেন।
মুসা নবী আসার পর সেখানে তাকায় দেখতে পান এক পাথরের উপর ঘুমায় আছে এক আল্লাহর বান্দা, সবুজ রুমাল দিয়া ঘুড়ি মেরে আল্লাহর বান্দা ঘুমায় আছেন।
কেন আল্লাহর বান্দা?
কেন আল্লাহর বান্দা পাথরের কাছে আল্লাহর বান্দা গিয়া সেখানে একত্রিত হয়েছিলেন।
পাথরের কাছে আল্লাহর বান্দা গিয়া সেখানে একত্রিত হয়েছিলেন। মুহাদ্দিসিন এক মুফাসসিরিন কেরাম লিখেন, ইলমের দরজায় ইলম শিখতে হইলে পাথরের দিলের মতো হতে হবে, পাথরের মতো শক্ত হতে হবে, কোনোভাবে মচকে গেলে হবে না।
মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম লিখেন, ইলমের দরজায় ইলম পাথরের দিলের মতো হতে হবে, পাথরের মতো শক্ত হতে হবে, কোনোভাবে মুচকে গেলে হবে না।
পাথর যেমন মজবুত, কোরআনের এলেম শিখতে হইলে তোমাকেও মজবুত হওয়া লাগবে।
পাথর যেমন মজবুত, কোরআনের ইলম শিখতে হইলে তোমাকেও মজবুত হওয়া লাগবে।
দুনিয়ার কোনো কিছুর সামনে মাথা নত করা যাবে না, বরং আল্লাহ তাআলার কোরআন শিখতে গিয়া যত বাধা আসবে সব বাধা বাদ, একমাত্র আমার আল্লাহর কোরআন হবে জয়ী।
দুনিয়ার কোনো কিছুর সামনে মাথা নত করা যাবে না, বরং আল্লাহ তাআলার কোরআন শিখতে গিয়া যত বাধা আসবে সব বাধা বাদ, একমাত্র আমার আল্লাহর কোরআন হবে জয়।
মুসা নবী গিয়া দেখেন আল্লাহর বান্দা সবুজ চাদর দিয়া মুড়ি দিয়া বসে আছেন। আল্লাহর বান্দা ঘুমাইয়াছেন, মুসা নবী ডাকেন না, কারণ ঘুমন্ত অবস্থায় আল্লাহর বান্দা আসছে, তাকে ডাকা যাবে না, কারণ মুসা নবী শিখতে আসছেন।
ঘুমন্ত অবস্থায় আল্লাহর বান্দা আসছে, তাকে ডাকা যাবে না, কারণ মুসা নবী শিখতে আসছেন।
আল্লাহর বান্দার কাছে, যার কাছে তুমি শিখবা তিনি তোমার কাছে সবচাইতে বড় দামি।
আল্লাহর বান্দার কাছে, যার কাছে তুমি শিখবা তিনি তোমার কাছে সবচেয়ে বড় দামি।
অথচ আল্লাহর বান্দা মুসা নবীর দাম সবচাইতে বেশি।
অথচ আল্লাহর বান্দা মুসা নবীর দাম সবচেয়ে বেশি।
মুসা নবী শরীয়তের নবী, মুসা নবী এত বড় নবী, কিন্তু মুসা নবী চিন্তা করলেন আমি যার কাছে শিখতে আসছি তিনি আমার কাছে বড় দামি, তাকে এমন বেয়াদবি করা যাবে না, এমন অন্যায়ভাবে ডাকা যাবে না।
মুসা নবী শরীয়তের নবী, মুসা নবী এত বড় নবী, কিন্তু মুসা নবী চিন্তা করলেন, আমি যার কাছে শিখতে আসছি তিনি আমার কাছে বড় দামি, তাকে এমন করা যাবে না, এমন অন্যায় ভাবে ডাকা যাবে না।
যতক্ষণ পর্যন্ত ঘুম না ভাঙ্গে মুসা নবী তার মাথার সামনে দাঁড়িয়ে আছে।
যতক্ষণ পর্যন্ত ঘুম না ভাঙে মুসা নবী তার মাথার সামনে দাঁড়িয়ে আছে।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রা। এরে নবীর আশিক উম্মতের দল, মুসা নবী চিন্তা করলেন আমি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি শিখব, সুতরাং তার সাথে বেয়াদবি করা যাবে না।
চিন্তা করলেন, আমি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি শিখব, সুতরাং তার সাথে বেয়াদবি করা যাবে না।
আল্লাহর বান্দার ঘুম ভাঙ্গার পর মুসা নবী সর্বপ্রথম দিলেন সালাম, আসসালামু আলাইকুম ইয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আল্লাহর বান্দার ঘুম ভাঙার পর মুসা নবী সর্বপ্রথম দিলেন সালাম, আসসালামু আলাইকুম ইয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসা পয়গম্বরের সালাম পাওয়ার পর সাথে সাথে খিজির আলাইহিস সালাম বলেন, ওয়া আলাইকুমুস সালাম, তোমার উপরও সালাম বর্ষিত হোক।
মুসা পয়গম্বরের সালাম পাওয়ার পর সাথে সাথে খিজির আলাইহিস সালাম বলেন, ওয়া আলাইকুমুস সালাম, তোমার সালাম বর্ষিত হোক।
সর্বপ্রথম দেখা হইলেই সালাম, অন্য কোন কথা নয়।
সর্বপ্রথম দেখা হইলেই সালাম, কোনো কথা নয়।
সর্বপ্রথম বান্দা তোমার সাথে দেখা হইলেই বলবা সালাম।
সর্বপ্রথম বান্দা তোমার সাথে দেখা হইলেই বলবা সালাম।
মুসা নবী দিলেন সালাম, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন সালামের জবাব।
মুসা নবী দিলেন সালাম, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন সালামের জবাব।
বাবার সাথে দেখা হয় সর্বপ্রথম দিবা সালাম।
বাবার সাথে দেখা হয় সর্বপ্রথম দিবা সালাম।
মনে করবা বাবা তোমার সামনে আসছে, না না, সালাম মানে হলো শান্তির দোয়া করা।
মনে করবা বাবা তোমার সামনে আসছে, না না, সালাম মানে হলো শান্তির দোয়া করা।
তুমি বান্দা সন্তান হইয়া বাবার জন্য দোয়া করবা, তোমার বাবা তোমার জন্য দোয়া করবে, মার জন্য দোয়া করবা।
তুমি বান্দা সন্তান হইয়া বাবার জন্য দোয়া করবা, তোমার বাবা তোমার জন্য দোয়া করবে, মার জন্য দোয়া করবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পয়গম্বর বলেন, সগীরান আও কাবীরান তারিফ আও লাম তারিফ, ছোট হোক অথবা বড় হোক, তুমি তোমার ছোট্ট ভাইটাকেও সালাম দিবা, বড় ভাইকেও সালাম দিবা, উস্তাদকেও সালাম দিবা, মা বাবারেও সালাম দিবা, ছোট্ট ভাইটাকেও সালাম দিবা, কারণ পয়গম্বরের আদর্শ ছোট হোক বা বড় হোক, পরিচিত হোক বা অপরিচিত হোক, সবাইকে বান্দা সালাম, সালামের প্রচার ঘটা।
পয়গম্বর বলেন, সগীরান আও কাবীরান তারিফ আও লাম তারিফ, ছোট হোক অথবা বড় হোক, তুমি তোমার ছোট ভাইটাকেও সালাম দিবা, বড় ভাইকেও সালাম দিবা, উস্তাদকেও দিবা, মা বাবাকেও সালাম দিবা, ভাইটাকেও সালাম দিবা, কারণ পয়গম্বরের আদর্শ ছোট হোক বা বড় হোক, পরিচিত হোক বা অপরিচিত হোক, সবাইকে বান্দা সালাম সালামের প্রচার ঘটা।
মুসা নবী দিলেন সালাম। সালাম পাওয়ার পর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আনতা? বলে আনা মুসা। কোন মুসা তুমি? বনি ইসরাইলের নবী মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় অবাক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি আমারে কেমনে চিনলেন আমি যে বনি ইসরাইলের মুসা? আমি তো আপনাকে চিনেছি, আমার মালিক আল্লাহ বলেছেন সমুদ্রের পারে গেলে তুমি খিজিরের সন্ধান পায়া যাইবা। কিন্তু খিজির আপনার কাছে জানতে চাই, আপনি কিভাবে আমার সন্ধান পাইলেন, কিভাবে আমার খবর পাইলেন? এবার আল্লাহর বান্দা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও মুসা, তুমি জানো তোমারে আমি এখন থেকে চিনি না। ও মুসা, আমি তোমারে অনেক আগ থেকেই তোমারে চিনি। বলে কিভাবে চিনো? আল্লাহর বান্দা, ও মুসা, তুমি ভালো করে শুনে নাও, তোমাকে যখন দুনিয়াতে আগমন করলাম, মার তুমি আদরের সন্তান, মায়ের ভালোবাসার সন্তান, কিন্তু আল্লাহ তাআলার কুদরত হয়ে গেছে। ফেরাউন ছোট ছোট বাচ্চাগুলো পাওয়ার পর ছোট ছোট ছেলে বাচ্চাগুলো মেরে দেয়, কিন্তু আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা তোমারে আল্লাহ বাঁচায় রাখবেন। আল্লাহ তাআলার অর্ডার, মুসাকেই বাঁচানো লাগবে। মুসাকে বাঁচানো লাগবে। কিভাবে বাঁচানো হবে? মুসাকে যখন ওর মা সমুদ্রের মধ্যে ছেড়ে দিল, সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার পর তাকায় দেখেন একজন মা সন্তানকে সমুদ্রে ছেড়ে দিয়েছে। এরে নবীর আশিক উম্মতের দল, যেই মা সন্তানকে ছাড়া একটা সেকেন্ডও থাকতে পারে না, ওই মা সন্তানকে একটা সমুদ্রের মধ্যে বাসায় দিয়েছে, একটা সিন্দুক বানাইয়া। ওই সিন্দুক বানানোর পর মুসা নবী তোমার এই সিন্দুকের মধ্যে শরীর রাখিয়া মা যখন তোমারে সারিয়া দিল, এই সিন্দুকটা এমন অবস্থায় ছিল, যদি সিন্দুকটা বদ্ধ হয় তাহলে দম আটকে তুমি মারা যাইবা, যদি সিন্দুকের মধ্যে ছিদ্র থাকে পানি ঢুকিয়া তুমি মারা যাইবা। ও আল্লাহর বান্দা, ভালো করে শোনো, আল্লাহ ডাক দিয়া বলে, না খিজির, আমার মুসা কালিমুল্লাহকে বাঁচানো লাগবে।
আমি আল্লাহ তাআলা মুসারে দিব এলেম, আমি আল্লাহ তাকে কোরআনের এলেম দান, আমি আল্লাহ তাওরাতের এলেম দান করব। যাকে আমি আল্লাহ এলেম দান করব তাকে আমি আল্লাহ নিজেই বাঁচায় রাখবো। ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলেন, ও খিজির, তাড়াতাড়ি যাও রে খিজির, আমার মুসাকে তাড়াতাড়ি গিয়ে হেফাজত করো, কুদরতি কুলে টানিয়া নাও, কারণ খিজিরকে টানিয়া টানিয়ে নিয়ে যাইতে হবে। খিজিরকে এবার হাতের মধ্যে নিয়ে নেয়, খিজিরকে হাতের মধ্যে নিয়া যদিও সমুদ্রের মধ্যে ভাসতেছিল, ও মুসা তুমি জানো না, তুমি সমুদ্রের মধ্যে বাসো নাই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমারে কুদরতি হাতে নিয়া সমুদ্রে পার করে দিয়েছি। আরো জোরে বলে, ও মুসা তুমি জানো আমি খিজির তোমাকে এমনি এমনি চিনি না, আরেকটা কারণ আছে, আরেকটা কারণ। যখন তোমাকে সমুদ্রে পার করে দেয়, সমুদ্র পার হওয়ার পর এবার যখন আসিয়া তোমারে কোলে টানিয়া নয়, আসিয়া তোমারে কোলের মধ্যে নিয়ে, এমন সময় তুমি ফেরাউনের গালের মধ্যে একটা চর লাগায় দাও। ফেরাউনের গালের মধ্যে যখন চর লাগায় দিয়েছে, ফেরাউনের দাড়ি ধরে টান দিয়েছে। ফেরাউন কয়, এটাই মনে হয় ওই মুসা যে আমারে সাইজ করব, না রে রাহন যেত না। ফেরাউন তো আগেই স্বপ্ন দেখছে, এই স্বপ্ন দেখার পরে বলছে, তোমার বনি ইসরাইলে একজন ছেলে হবে, যেই ছেলের হাতে তোমার পতন হবে, যেই ছেলের হাতে তোমার পতন হবে, অপেক্ষায় থাকো। এই জন্যই তো মুসা আলী মুসা আলী সালামের বনি ইসরাইলের ছেলেদেরকে একের পর এক হত্যা করেছে। আল্লাহ কয়, যেই ভাগকে ভয় করো সেই ভাগ তোমার ঘরে আমি লালন পালন করব। যেই ওলামাই কেরামকে এত চিন্তা করছো, আরে হুজুররা কি করব, হুজুররা কি করবে চিন্তা করেছো? হুজুরদের কোনো পাওয়ার নাই, তবে চোখের দুই ফুটা পানি গভীর রাতে তাহাজ্জুদের জায়নামাজে তারা ভিজিয়েছে। আমার মাদ্রাসার কোরআনের ছাত্ররা, মানহাল মাদ্রাসার ছাত্ররা, কোরআনের হাফেজ ছাত্ররা গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার পর ওই স্বৈরাচার সরকার তার কোনো কিছুই বাস্তবায়ন হয় না। ঠিক কি না জোরে বলেন?
মনে করছে আমার এত বাহিনী আছে।
মনে করছে আমার এত বাহিনী আছে, আল্লাহ কয় তোর বাহিনী আছে, কিন্তু আমার আমার আলেম ওলামা ওদের বাহিনী আছে, ওদের দুই ফোঁটা চোখের পানি পড়বে আর রবের সাথে যখন তাহাজ্জুদে আর জায়নামাজে মুলাকাত করবে, আল্লাহ তাদেরকে সাহায্য করবে।
আল্লাহ কয় তোর বাহিনী আছে, কিন্তু আমার আমার আলেম ওলামা ওদের বাহিনী আছে, ওদের দুই ফোঁটা চোখের পানি পড়বে আর রবের সাথে যখন তাহাজ্জুদে আর জায়নামাজে মোলাকাত করবে, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবীরে কোলে নেওয়ার পর মুসা নবী যখন ফেরাউনের গালের মধ্যে চর লাগায় দেয়, ফেরাউন কয় এটাই তো আমারে সাইজ করবো রে, এখনই মেরা ফেলে।
মুসা নবীর মুসা নবী যখন ফেরাউনের গালের মধ্যে চর লাগায় দেয়, ফেরাউন কয় এটাই তো আমারে সাইজ করবো রে, এখনই মেরা ফেলে।
আসিয়া কয় তোমার মাথা কি নষ্ট হইছে?
আসিয়া কয় তোমার মাথা কি নষ্ট হইছে?
এই ছোট্ট একটা বাচ্চা কি তোমারে মারতে পারবে?
এই ছোট্ট একটা বাচ্চা কি তোমারে মারতে পারবে?
কয় না না, আমারে বুঝায় না, এটার ভাবসাব বেশি ভালো লাগে না।
কয় না না, আমারে বুঝায় না, এটার ভাবসাব বেশি ভালো লাগে না।
মুসা আলাইহিস সালাম রে মারার জন্য তরবারিটা নিছে, কল্লা আলগা করে লেব।
মুসা আলাইহিস সালাম রে মারার জন্য তরবারিটা নিছে, কল্লা আলগা করে লেব।
যারা জ্যোতিষী ছিল এরাও তো দাঁড়ায় আছে।
যারা জ্যোতিষী ছিল এরাও তো দাঁড়ায় আছে।
কয় ফেরাউন এটারে মারো, এটাই মুসা, এটাই তোমারে সাইজ করব।
কয় ফেরাউন এটারে মারো, এটাই মুসা, এটাই তোমারে সাইজ করবো।
কিন্তু বউর কাছে হার মানতে হয়, ঠিক না বে ঠিক?
বউর কাছে হার মানতে হয়, ঠিক না ঠিক?
জোরে কন।
জোরে কর।
যত বড় সর্দার ফেরাউন কি কম বড় সর্দার?
যত বড় সর্দার ফেরাউন কম বড় সর্দার, কথা কয় না।
কথা কয় না। ফেরাউনের আয়না ঘর কেমন আছিল জানেন?
ফেরাউনের আয়না ঘর কেমন ছিল জানেন?
ফেরাউন আয়না ঘর বানাইছে, আয়না ঘর যারা বানাইছে এগুলোই জালেম ফেরাউন থেকেই শিখছে।
ফেরাউন আয়না ঘর বানাইছে, আয়না ঘর যারা বানাইছে এগুলি জালেম ফেরাউন থেকেই শিখছে।
ফেরাউনের আয়না ঘর ছিল মাটির নিচে একটা ঘর, এই ঘরের মধ্যে কারো যাওয়ার ক্ষমতা ছিল না, একটা ঘরে একজনকে আটকায় রাখছে।
ফেরাউনের আয়না ঘর ছিল মাটির নিচে একটা ঘর, এই ঘরের মধ্যে কারো যাওয়ার ক্ষমতা ছিল না, একটা ঘরে একজনকে আটকায় রাখছে।
মাটির নিচে একটা ঘর বানায়া একজনকে কি রাখছে?
মাটির নিচে একটা ঘর বানায়া একজনকে কি রাখছে?
বন্দি করে রাখছে। এইগুলো ফেরাউনের আয়না ঘর।
বন্দি করে রাখছে। ফেরাউনের আয়না ঘর।
ফেরাউন তরবারি নিচে।
ফেরাউন তরবারি নিচে।
খিজির আলাইহিস সালাম বলেন, আমি তোমাকে তখন থেকেই চিনি।
খিজির আলাইহিস সালাম বলেন, আমি তোমাকে তখন থেকেই চিনি।
আল্লাহ ডাক দিয়া বলছেন, ও খিজির, আমার মুসারে গর্দান আলাদা করতে চায়, গর্দান আলাদা করার আগে ওর কল্লাটা সাইজ করে দিও।
আল্লাহ ডাক দিয়া বলছেন, ও খিজির, আমার মুসারে গর্দান আলাদা করতে চায়, গর্দান আলাদা করার আগে ওর কল্লাটা সাইজ করে দিও।
আমিও কিন্তু তরবারি নিয়ে দাঁড়ায় ছিলাম, ফেরাউন তোমার গর্দান আলাদা করার ক্ষমতা ছিল না, ওর আগেই ওর গর্দান সাইজ হয়ে যাইত।
আমিও কিন্তু দাঁড়ায় ছিলাম, ফেরাউন তোমার গর্দান আলাদা করার ক্ষমতা ছিল না, ওর আগেই ওর গর্দান সাইজ হয়ে যায়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আলেমরা তরবারি চালানো লাগে না, আলেমদের পক্ষে জোরে বলেন আছেন কি?
আলেমরা তরবারি চালানো লাগে না, আলেমদের পক্ষে জোরে বলেন আছেন কে?
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ বলেন চিন্তা করো না, আমি আল্লাহ তোমাদের সাথে আছি।
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, আমি আল্লাহ তোমাদের সাথে আছি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তিন নম্বরে খিজির আলাইহিস সালাম বলেন, তুমি যখন তুমি যখন কিবতি একটা লোকরে মেরা ফেলছিলা, ঘুষি মেরা মেরা ফেলছে,
তিন নম্বরে খিজির আলাইহিস সালাম বলেন, তুমি যখন তুমি যখন কিবতি একটা লোকরে মেরা ফেলছিলা, ঘুষি মেরা মেরা ফেলছে,
ঘুষি মেরা কিবতিরে মারছে।
ঘুষি মেরা কিবতিরে মারছে।
মারছে কি কারণে?
মারছে কি কারণে?
মারছে হইল মুসা আলী সালাতু ওয়াস সালাম হাঁটতেছেন, হঠাৎ করে বনি ইসরাইলের বনি ইসরাইলের একজন লোক, বনি ইসরাইল হলো মুসা নবীর উম্মতের লোক, তো বনি ইসরাইলের একজন লোক আইসা বলতেছে, ও মুসা, কিবতি বংশ অর্থাৎ ফেরাউনের বংশের একজন লোক আমারে খুব জোর জুলুম করতেছে।
মারছে হইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছেন, হঠাৎ করে বনি ইসরাইলের বনি ইসরাইলের একজন লোক, বনি ইসরাইল হলো মুসা নবীর উম্মতের লোক। বনি ইসরাইলের একজন লোক আইসা বলতেছে, ও মুসা কিবতি বংশ অর্থাৎ ফেরাউনের বংশের একজন লোক আমারে খুব জোর জুলুম করতেছে।
কি জুলুম করতেছে?
কি জুলুম করতেছে?
আমার মাথায় সে লাকড়ির বোঝা চাপায়া দেয়।
আমার মাথায় সে লাকড়ির বোঝা চাপায় দেয়, এই লাকড়ি নিয়ে ফেরাউনের যেই রান্নাঘর আছে সেখানে নিয়ে যাইতে হবে।
এই লাকড়ি নিয়ে ফেরাউনের যেই রান্নাঘর আছে সেখানে নিয়ে যাইতে হবে। কেন? কোনো কারণ নাই।
কেন?
কেন টেন নাই, সে পাওয়ারফুল।
কোনো কারণ নাই। কেন টেন নাই? সে পাওয়ারফুল।
আমারে চান্দা দেখ, আমি চান্দা ভাই আমারে চান্দা দন লাগবো।
আমারে চান্দা দেখ, আমি চান্দা ভাই, আমারে চান্দা দন লাগবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না? কথা কোন ঠিক না?
দেখেন না, সমাজে চান্দা ভাইয়ের অভাব নাই।
দেখ, ভাইয়ের অভাব নাই, বলে আমার ক্ষমতা আছে, আমার চান্দা দিতে হবে।
বলে আমার ক্ষমতা আছে, আমার চান্দা দিতে হবে। ফেরাউনের লোকেরাও ক্ষমতা দেখাইতো, যেমন বর্তমান সমাজেও দেখা যায় বিভিন্ন দলের লেবাস লাগায়া তারা ক্ষমতার দাপট দেখাইতে চায়, ঠিক না বে ঠিক?
ফেরাউনের লোকেরাও ক্ষমতা দেখাইতো। যেমন বর্তমান সমাজেও দেখা যায় বিভিন্ন দলের লেবাস লাগায় তারা ক্ষমতার দাপট দেখাইতে চায়, ঠিক না বেঠিক?
জোরে বলে।
জোরে বলে, ঠিক জোরে বলে।
সেও ক্ষমতা দেখাইছে।
সেও ক্ষমতা দেখাইছে, সে বলছে তোমার এই লাকড়ির বোঝা নিয়ে যাইতে হবে।
সে বলছে তোমার এই লাকড়ির বোঝা নিয়ে যাইতে হবে। বলে আমি তো পারবো না, এত বড় বোঝা আমার নেওয়া সম্ভব না।
বলে আমি তো পারবো না, এত বড় বোঝা আমার নেওয়া সম্ভব না।
আমি তাকে বুঝাইতেছি, সে কোনোভাবেই মানতে চায় না, আমার উপরে বোঝা চাপায় দেয়।
আমি তাকে বুঝাইতেছি, সে কোনোভাবেই মানতে চায় না, আমার উপরে বোঝা চাপায় দেয়।
মুসা আলাইহিস সালাম বলেন, এই তুমি তাকে এই কাজ কেন করতেছো?
মুসা আলাইহিস সালাম বলেন, এই তুমি তাকে এই কাজ কেন করতেছো?
বেশি কথা কয়ো না, তোমার মাথায় আমি এটা উড়াইয়া দিব।
বেশি কথা কয়ো না, তোমার মাথায় আমি এটা উড়াইয়া দিব।
ফেরাউনের লোক কয় কি, বেশি কথা কয়ো না, তোমার মাথা উঠাইয়া দিব।
ফেরাউনের লোক কয় কি, তোমার মাথা উঠাইয়া দিব।
মুসা নবী কি নরম নবী না গরম নবী?
মুসা নবী কি নরম নবী না গরম নবী?
গরম নবী রে কইছে, দিছে একটা ঘুষি,
গরম নবী দিছে একটা ঘুষি, একটা ঘুষি, এক ঘুষি তো কাম কারবার হয়ে গেছে।
এক ঘুষি তো কাম কারবার হয়ে গেছে। মুসা নবী এরপরে চলে গেছেন।
মুসা নবী এরপরে চলে গেছেন।
তিনি এই ফেরাউনের এলাকা ছাইরা তিনি সমুদ্র পার হইয়া যে এলাকায় গেছেন, মাদায়ান, মাদায়ান নামক এলাকায়, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছেন।
তিনি এই ফেরাউনের এলাকা ছাইরা সমুদ্র পার হইয়া যে এলাকায় গেছেন মাদায়ান, মাদায়ান নামক এলাকায়, ইলা মাদিয়ানা শুআইবা, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছেন।
খিজির বলেন, ওই শুআইব আলাইহিস সালামের এলাকায় আমি খিজির তোমাকে নিয়ে গেছি।
খিজির বলেন, ওই শুআইব আলাইহিস সালামের এলাকায় আমি খিজির তোমাকে নিয়ে গেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।